রাতে যখন তুমি ঘুমিয়ে পড়ো, তখন তোমার মস্তিষ্ক জেগে ওঠে এক গোপন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে। আমাদের ব্রেনের ভিতরে আছে এক বিশেষ ড্রেনেজ সিস্টেম, যার নাম glymphatic system. এটাই মস্তিষ্কের ওয়েস্ট ডিসপোজাল ইউনিট। দিনের বেলায় ব্রেন কোষ কাজ করতে করতে যেসব টক্সিন, প্রোটিন, বর্জ্য আর ক্ষতিকর রাসায়নিক জমা হয়, ঘুমের সময় এই সিস্টেম সেগুলো রক্তের মাধ্যমে বের করে দেয়। মজার ব্যাপার হলো, ঘুমের সময় আমাদের ব্রেনের কোষগুলো সামান্য সংকুচিত হয়, যার ফলে কোষের ফাঁকগুলো বড় হয়ে যায় এবং সেই ফাঁক দিয়েই ব্রেনের ভেতরের বর্জ্য সহজে বেরিয়ে যায়। আলজাইমার্সের মতো রোগের সঙ্গে যুক্ত বিটা অ্যামাইলয়েড প্রোটিনও এই glymphatic system পরিষ্কার করে ফেলে। মানে একটাই, ঠিকমতো ঘুম না হলে তোমার মস্তিষ্ক নিজের আবর্জনা পরিষ্কার করতে পারে না, আর সেই বর্জ্য জমে যেতে থাকে চুপচাপ, ধীরে ধীরে, বছরের পর বছর। তাই ব্রেনকে সুস্থ রাখতে সবচেয়ে সোজা উপায়, রাতে ভালো করে ঘুমাও, কারণ তোমার মস্তিষ্ক নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে ঠিক তখনই।
এরকম আরও ইন্টারেস্টিং নলেজ জানতে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।